রাধে রাধে। সবাইকে জানাচ্ছি সুপ্রভাতের শুভেচ্ছা। তারপর বলো তোমরা সবাই কে কেমন আছো? আশা করব সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। সকাল হয়ে গেছে, উঠে পড়েছি, আমার গোপাল সোনাকে তুলে দিয়েছি, আর এদিকে চলে এসেছি একটু ছাদে। দেখলাম গাছে দুটো জবা ফুটেছে, কিন্তু সাইজে ছোট হয়ে গেছে, আর একটাও অপরাজিতা ফোটেনি, কয়েকটা নয়নতারা আর একটা দুটো বেলফুল, ব্যাস, আর কিছুই নেই। গাছের গোড়াগুলো যদিও ভেজা, কিন্তু পাতাগুলো কেন জানি একটু বেশ শুকনো শুকনো মতো লাগছে। আসলে গরম তো ভীষণ, টানটা রয়েছে, বৃষ্টি হলেই বা কি। আর চারদিকের পরিবেশটা দেখো, ভালোই পরিষ্কার আকাশ আছে। মনটা কিন্তু যতই বলি ভালো আছি, ভীষণ একটা খারাপ রয়েই গেছে। আমরা ওই দুঃখটা থেকে, আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া ঘটনা থেকে একদম নিজেকে বের করতে পারছি না। আজ স্বাধীনতা দিবস, তোমাদের সবাইকে জানাচ্ছি ৭৮তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। এদিকে দেখো মানি স্কুলে প্রোগ্রাম করবে বলে স্বাধীনতা দিবস উপলক্ষে পোশাক পরে বেরিয়ে গেছে। এদিকে রান্নাবান্না কমপ্লিট করে আমিও স্নান করে পুজো কমপ্লিট করে নিলাম, কারণ বৃহস্পতিবার পুজোটা করতে বেশ অনেকটা সময় লাগবে। সকাল সকালই শুরু করে দিই প্রত্যেক বৃহস্পতিবারেই, আজও সেইভাবে আমি ঘরের পুজো সেরে নিলাম। আর ভালো করে পুজো করে মনটাও বেশ ফ্রেশ হয়ে গেল। তারপর আমি ব্রেকফাস্টে আজ মটর সেদ্ধ, তাতে কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি দিয়ে শুধু কোনো মশলা ছাড়া আর রুটি দিয়ে খেলাম। এটা সবাই খেয়েছে, ওরাও খেয়েছে। আমার পুজো করে একটু বেলা হলো বলে আমি একটা রুটি এটা দিয়ে খেলাম।
বল বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম,
জয় হিন্দ। এই যে আমাদের লিজার মানি স্কুল থেকে এলো প্রোগ্রাম করে। লিজার মেকআপটা আজকে দারুণ হয়েছে, খুব ভালো লাগছে। সোনাই, মাম্মামকে কেমন লাগছে আজকে?
খুব হিংসা তোর, বলতে পারছিস না কি সুন্দর লাগছে।
একদম আছে।
একটা এ কিনবো, কি যেন বলে।
আজ আবার লিজা 15ই আগস্ট উপলক্ষে ক্লাব কচুরি, হিঙের কচুরি, জিলিপি এসব নিয়ে এসছে শর্মা সুইটস থেকে অর্ডার করিয়ে। ওর শ্বশুর ওর কাছে সকালবেলায় বলা শুরু করেছে, স্কুল থেকে এসছে পরে, যে এই আজ জিলিপি নিয়ে এলি না, তুই বাইরে গেছিস। ব্যাস ও সঙ্গে সঙ্গে অর্ডার করে এগুলো আনিয়ে দিল। আমরাও শুরু করে দিয়েছি এগুলো নিয়ে মজা করে খাওয়া দাওয়া করবো বলে। আমার কিন্তু জিলিপি খেতে দারুণ লাগে, সব খাবারই খেতে আমার দারুণ লাগে, বলেছি না যে আমি ভীষণ খেতে ভালোবাসি আর কি। আর ক্লাব কচুরি, হিঙের কচুরি এগুলো অবশ্য আমি অ্যাসিডিটির ভয়ে প্রায় খাই না বললেই চলে, কিন্তু আজ লিজা নিয়ে এসছে আর লোভ সামলাতে পারছি না, খেয়েই নেব। লঙ্কা ভাজা দিয়ে খেতেই বেশি ভালো লাগে বলো? খাও লঙ্কা ভাজাটা দিয়ে। শর্মা থেকে আনিয়েছে না?
হুম।
ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে লিজা এগুলো খাওয়ালো, ক্লাব কচুরি, হিঙের কচুরি আর হলো জিলিপি
আর লঙ্কা ভাজা।
যাই বলো, লঙ্কা ভাজাটাই সবচেয়ে ভালো লাগে। হ্যাঁ, ওইটা আসবে আর এসে মাথার মধ্যে লেগে মাথাটা ফেটে যাবে। ওটা দাদা লাগিয়ে রেখেছে কেন বলতো? গমগুলো পায়রা এসে খাবে, সেই জন্য যাতে না আসতে পারে তাই। তুই রোদে যাস না, এদিকে চলে আয়।
রুটি বানানোর জন্য গম রেখেছো?
হ্যাঁ, রুটি বানানোর জন্যই তো গম রেখেছি। আটা করব, আটা করে তারপরে রুটি বানিয়ে মানিকে খাওয়াবো। এত আটা আটা কথা শুনে মানির এখন বায়না হয়েছে, আটা মেখে দাও, আমি জোকার রুটি বানাবো। ইউটিউবের কোনো ভিডিওতে দেখেছে এইভাবে জোকার রুটি বানাতে, ওরও এখন তাই করতে হবে। আর কি করা যাবে, নাতনি বায়না করেছে, করে তো দিতেই হবে, সেটা যখনই হোক, দুপুর ভর দুপুর হোক আর সকালে হোক। আটা মেখে দিলাম, ও বানিয়ে নিয়েছে জোকার রুটি।
এই দেখো পাকা বুড়িদের মতন বসে কেমন বেলতে শুরু করেছে, দেখেছো? প্রথমটা ভালো হয়নি, আবার করে দিতে হয়েছে। আবার লেচি করে বসে বসে ওই দেখো আটা তুলে নিয়ে সুন্দর করে একেবারে বানিয়ে নিয়েছে জোকার রুটি। এদিকে ও আর আমি গতকাল লাঞ্চের আগে একটু বেরিয়ে গিয়েছিলাম একটা দরকারে আলিপুর। কারণ আলিপুরে আমার খুড়তুতো বোনের একটা রেজিস্ট্রি অফিসে দরকার ছিল, ও একটা ফ্ল্যাট কিনেছে, সেটা রেজিস্ট্রি হওয়ার ছিল, তাই ওখানে গিয়েছিলাম। সেটা তোমাদেরকে বলা হয়নি, তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে সেটা একটু শেয়ার করে দিই। আলিপুরে ও আর আমি গিয়ে রেজিস্ট্রি অফিসে দেখলাম ভীষণ ভিড়। আমরা বাইরেই ওয়েট করছিলাম, ওরা যতক্ষণ রেজিস্ট্রি অফিসের ভেতরে থাকলো, কাজ কমপ্লিট হলে বাইরে বেরোলো। ভীষণ গরম, ভীষণ রোদ, তার মধ্যে ভিড়, সব মিলিয়ে একেবারে দুপুরটা ভীষণ বিরক্তিকর হয়ে উঠেছিল যেন। কিন্তু কাজটা ছিল এতটাই ভালো যে ওই বিরক্তটা আর বিরক্ত মনে হচ্ছিল না। আমরা ওর সঙ্গে দেখা করলাম, ও রেজিস্ট্রি করে বেরোলো। তারপর ও আমাদেরকে লাঞ্চের জন্যে বলছিল, কিন্তু আমরা আর সেটা করিনি, কারণ আমরা তো বাড়িতে রান্নাবান্না সেরে গেছি। একটু চা খেলাম, আর ও মিষ্টি কিনে দিল, বেশ অনেকটা মিষ্টি কিনে দিল, লস্যি খাওয়ালো। মিষ্টি কিনে দিল, বলল তোরা বাড়িতে গিয়ে সবাই মিলে খাবি। কিন্তু বেশ মজাই হলো, অনেকটা সময় ওর সঙ্গে কাটানো গেল, দেখা হলো। আসলে আমরা সেই বেড়াতে গেছি, তারপরে আর আমাদের দেখাও কিন্তু হয়নি। এই প্রথম বেড়াতে যাওয়ার পরে দেখা হলো। দেখা করাটাই ছিল সবচেয়ে বড় উদ্দেশ্য। সমস্ত কাজকর্ম সেরে আবার ওরা ওদের বাড়িতে ফিরে চলে গেল। আমরা মিষ্টির প্যাকেট হাতে আমরা আমাদের বাড়িতে চলে আসবো বলে রওনা দিয়েছি। রাস্তায় গাড়ি একদম পাওয়াই যাচ্ছে না। অনেকক্ষণ বুক করে দাঁড়িয়ে থাকার পর একটা উবের পেলাম, বাড়িতে চলে এলাম। এসে লাঞ্চ করার পালা। আজ লাঞ্চে ঝুরি আলু ভাজা হয়েছে, ডাল হয়েছে আর পাবদা মাছ হয়েছে। সেগুলোই আমরা লাঞ্চে মজা করে সবাই খেয়ে নিলাম। পাবদা মাছটা তো কাটা থাকে না বললেই চলে, মানিরও বেশ ভালো লাগে খেতে। তাই আমরা পাবদা মাছ দিয়ে আলু ভাজা ডাল দিয়ে মজা করে লাঞ্চ কমপ্লিট করলাম। আমাদের কিন্তু ওপরের ঘরটায় খেতে খুব কষ্ট হচ্ছে। ওরা যদিও বা কথা দিয়েছে দু একদিনের মধ্যে রান্নাঘরটা দিয়ে দেবে আমাদেরকে, দেখা যাক, তাহলে একটু শান্তিতে অন্তত নিচে ডাইনিং টেবিলে বসে খেতে পারবো। ওপরেই প্লাস্টিকের টেবিল, তারপরে বীভৎস গরম, খুব কষ্ট করেই আমরা দিনগুলো কাটাচ্ছি বলতে পারো। আর মানিরও তো কষ্টই হচ্ছে, বাচ্চা মানুষ এতটা গরমের মধ্যে ওপরে বসেই খায়, যাই হোক, কিন্তু ও একটু মজা করে সবার সঙ্গে থাকতে ভালোবাসে বলে কষ্টটা বলে না। আর বাচ্চা মানুষ তো, কষ্টটা হয়তো বলতেও পারে না আমাদেরকে। পাতলা মুসুর ডালের সঙ্গে বাবুর জন্যে আলু ভাজার সাথে সাথে একটু সোয়াবিনের তরকারিও করে দিয়েছিলাম, কারণ বাবু সোয়াবিনটা ভীষণ পছন্দ করে। ছোটোবেলায় কিন্তু পনিরও খেতে খুব ভালোবাসতো, এখন বড় হওয়ার পর আর পনিরটা একদম ভালোবাসে না। এই দেখো মিষ্টির প্যাকেট বোন যেটা দিয়ে দিয়েছে। খাওয়া দাওয়ার পরে আমার তো অভ্যেসই আছে একটু কিছু খাই, কিছু না খেলে একদম মনে হয় ভালোই লাগে না। তাই একটু সন্দেশ ভেঙে লিজা হাফ খেয়ে রেখে গেছে, আমি আবার সেই হাফটা খেতে শুরু করলাম। বেশ ভালো মিষ্টিটা, টেস্টিও আছে। আর ওর একটা ফ্ল্যাট কেনা হলো, সেই রেজিস্ট্রি করার আনন্দের মিষ্টি খেতে মনে হচ্ছিল যেন আর একটু বেশি মিষ্টি লাগছিল। যাই হোক, এই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল। তোমাদের সঙ্গে আবার দেখা করব পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, বাই। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো।